সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চলন বিলের প্রাণ কেন্দ্রে ঐতিহাসিক চাঁচকৈড় বাজারে। আসলে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কিন্তু এখানে অটো বাইক এবং দেখা যাচ্ছে এবং অনেক মানুষ কিন্তু এখানে অপেক্ষা করছেন এবং তারা ইতিমধ্যে কিন্তু নাজিরপুরের উদ্দেশ্যে কিন্তু রওনা দিবেন। ইতিমধ্যে আমি আরেকটি বিষয় আমি জানার চেষ্টা করেছি, এখানে গুরুদাসপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আলহাজ মোহাম্মদ দুলাল সরকারের নেতৃত্বে কিন্তু আজকের যে এত আয়োজন চাঁচকৈড় বাজারের সবাই কিন্তু এখানে অনেকেই তারা অটো গাড়িতে তারা বসে কিন্তু অপেক্ষা করছেন এবং ইতিমধ্যে এই বৃষ্টিকে অপেক্ষা করে তারা এতক্ষণ তারা ছিলেন। এখন বৃষ্টি কিন্তু একদম প্রায় শেষ হয়ে গেছে, খুব দ্রুতই কিন্তু তারা রওনা দেবেন। আমি যদি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করি, আহ রানা আহমেদ নীল তার নাম, আসলে আমরা তার সঙ্গে কথা বলবো এবং আপনারা কখন কিভাবে রওনা দিচ্ছেন এবং কার নেতৃত্বে আপনারা রওনা দিচ্ছেন?
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই রওনা দেব, পাঁচ মিনিট আর সর্বোচ্চ লাগবে। আমরা গুরুদাসপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ দুলাল সরকারের নেতৃত্বে আমরা আজকের নাজিরপুরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা যাচ্ছি।
সব মিলে আমি আরেকটু জানার চেষ্টা করেছি, আসলে এখানে অনেক নেতা পর্যায়ের কিন্তু মানুষ আর চাঁচকৈড় বাজারের চারিপাশে কিন্তু আমি দেখতে পেয়েছি যে দুলাল সরকার কিন্তু অনেক মানুষ এখানে গুছিয়ে নিয়েছেন। আর সেই বিষয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি দর্শক, এখানে দলে দলে কিন্তু এখানে বিএনপির যে নেতা কর্মীরা তারা কিন্তু এখানে যোগ দিচ্ছেন এবং আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আজকের যে আয়োজন, আসলে যে নাজিরপুর মাঠে যে আয়োজন করেছে এবং বিভিন্ন পর্যায়ের কিন্তু মানুষ এখানে বিএনপি নেতা কর্মীরা আসছে, আপনার কতটুকু উৎসাহিত?
আজকের প্রোগ্রামে আমরা সবাই খুব উৎসাহিত, কারণ এখানে নাটোরের জননেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই আসছে। আমরা এখানে গুরুদাসপুর থানার যত নেতাকর্মী আছে এবং বিএনপির ভালোবাসার যত মানুষগুলো আছে সবাই আজকে ওখানে আমরা সবাই উপস্থিত হব। এটা মনে থেকে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আমরা সবাই একসাথে সমবেত হব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে দর্শক, আমি কিন্তু আমি দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি এবং সব মিলিয়ে কিন্তু তার যে এত আয়োজন, তাদের কিন্তু অনেকটাই কিন্তু অনুভূতি অনুভূতি কিন্তু আসলে কাজ করছে। দেখতে পাচ্ছি যে এখানে বেশ কিছু কিন্তু আসলে যে অটো বাইক, যে ইজি বাইক গুলো এখানে আসলে রয়েছে চাঁচকৈড় বাজারেরই কিন্তু সেই গাড়িগুলো এইখানে কিন্তু আজকে তাদেরকে আসলে ইনভাইট করেছে বিধায় কিন্তু তারা কিন্তু এখন এই পর্যায়ে কিন্তু তারা অপেক্ষা করছেন এবং এখানে বিএনপির নেতা কর্মীরা কিন্তু তারা এখন দলে দলে যোগ দিচ্ছেন। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ নাজিরপুর মাঠ প্রাঙ্গণে তারা হাজির হবেন এবং কিন্তু আমরা ইতিমধ্যে কিন্তু খুব দ্রুত সময় আমরা সেইখান থেকেও আমরা লাইভে যুক্ত হব এবং দেশ বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে অবশ্যই পরের বার এই লাইভে থাকার জন্য আমাদের সাথে থাকবেন। আমি সংক্ষিপ্ত আকারে আমি আরেকজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, আসলে তাদের অনুভূতিটা কেমন সব মিলিয়ে কিন্তু আমি একটু জানার চেষ্টা করব। দর্শক, আসলে যে মানুষের যে একটি আগমন আসলে ঘটেছে, সব মিলিয়ে আসলে যে আজকের আপনার এই অনুভূতিটা কেমন লাগছে? বিএনপি যে নেতাকর্মীরা আজকে নাজিরপুর মাঠে আর তারা দলে দলে যোগ দিচ্ছেন, আপনার কেমন লাগছে?
আমার অনুভূতি খুব ভালো লাগতেছে। আমার যে অনেকদিন পর একটা প্রোগ্রাম হচ্ছে, দুলু ভাইয়ের প্রোগ্রাম, সে প্রোগ্রাম আমরা যেতে পারছি, এই জন্য আমি নিজেকে খুব ভালো হ্যাপি মনে করতেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন যে রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব সেইখানে আসবেন, তাকে ঘিরে কিন্তু নানা আয়োজন আজকের বিএনপির উপ বেশ কিছু আসলে ইউনিয়ন বলেন, পৌরসভা বলেন, বিভিন্ন জায়গা থেকে তারা হাজির হচ্ছেন। আসলে যতই বৃষ্টি হোক না কেন আমরা কিন্তু সরাসরি আর সেইখানে আমরা লাইভে যাওয়ার চেষ্টা করব। আসলে এখন কিন্তু বৃষ্টি কিন্তু একদম প্রায় কিন্তু আবারও একটু পড়া শুরু করেছে। দর্শক, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে অনেক মানুষ কিন্তু এখন পর্যন্ত তারা এই যে বসে আছেন এই ইজি বাইকে, তারা কিন্তু দলে দলে যোগদান দিতে কিন্তু তারা অবশ্যই সেই মাঠে তারা পৌঁছাবে। দর্শক, দেশ বিদেশ থেকে যারা দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভে আবারও যুক্ত হব। আমি মোহাম্মদ মাসুদ রানা। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। ধন্যবাদ।